কখনো হতে পারেন তাহলে অন্ধরা তো তাহলে অপরের দৃষ্টি দিয়ে দেখতে পারতো।
দেখতে পাচ্ছে বেটা, যার জন্য তাদের জীবনযাপন তোদের থেকে অনেক ভালো, অনেক ভালো বেটা।
আরে গুরু, আরে গুরু, হ্যাঁ বল।
দেখ স্যার, ওকে বেঁধে দিই।
দেখা যাক, পরীক্ষা পর্যবেক্ষণ তবেই সিদ্ধান্ত।
হবে তো বেটা। দেখ বেটা, তুই চাই কর স্যার, ঘুরিয়ে দিন ওকে। বাবু তোমাকে তিনটে মন্ত্র দেবে, মাইক্রোফোনে বলো। ওম বম ক্রিং ক্রিং চিরিং ফট যা করবি সর সর। ওম বম ক্রিং
ওং বং ক্রিং চিং চিং ফো।
চিরিং চিরিং ফট যা করবি সর সর।
জয় কালী সর।
ওটা মাথায় ঠেকিয়ে দে চন্ডালটা। মদনময় মদনময়
বলো গুরু, আমি এই তো গাছের ওপরে।
তুই ওখান থেকে আমার মাথার মধ্যে আয়।
আরে আগে তো আমি নাবি,
নাম আস্তে আস্তে ধীরে ধীরে বেটা।
এই নাবি।
দিলি তো আমার মাথাটা বিকৃতি করে। এ দেখ বেটা, তোকে তো দু চারটে কথা বলবো, একদম তুই রাগ করবি না।
ঠিক আছে গুরু। আচ্ছা গুরু, এই এলাম, সব দেখতে পাচ্ছ।
তুই আমার কাছে চলে আয়। সব দেখতে পাচ্ছিস তো? এই যে বাবু সোনার গায়ে হাত দিলাম না, ওর একটা জামা পরা আছে, জামার কালার তোমায় বলতে হবে।
হ্যাঁ ঠিক আছে গুরু। আরে বলে দেবো।
সত্যি কথা বলছিস বলে দিবি।
আরে সত্যি বলছি, মিথ্যে বলবো কেন?
বল কোথায় কি কালার জামা পরা আছে?
বলবো।
হ্যাঁ বল কোথায়?
আরে লাল আছে, লাল।
হ্যাঁ, জোরসে তালি হয়ে যা। এদিকে আয়।
এলাম।
বাবুর পায়ে একটা জুতো আছে রে, বাবু কি জুতো পরেছে তুই বলতে পারবি?
আচ্ছা, আরে বলে দেবো।
সত্যি কথা বলছিস বলে দিবি।
আরে সত্যি বলছি, মিথ্যে বলবো কেন?
বল কোথায় কি জুতো পরা আছে?
বলবো।
হ্যাঁ বল বেটা।
আরে বুট আছে, বুট।
স্যার বুট পরেছে, জোরসে তালি হয়ে যা।
হ্যাঁ অবশ্যই।
এদিকে আয়।
এলাম, সব দেখতে পাচ্ছি।
তুই সব দেখতে পাচ্ছিস তো? এরা ছেলে না মেয়ে আছে তুই বলতে পারবি?
আরে বলে দেবো।
সত্যি কথা বলছিস তুই বলে দিবি।
আরে মিথ্যে বলবো কেন? মাথার উপর বসে রয়েছি না।
আর যদি মিথ্যা তো তুই বল কোথায় কার গায়ে হাত দিয়েছি আমি?
বলবো।
হ্যাঁ বল কোথায়?
আরে মেয়ে আছে, মেয়ে।
তুমি মেয়ে আছো? একটা জোরসে তালি হয়ে যা। এদিকে আয়, একদম রাগ করবি না।
এলাম। আচ্ছা
এটা ছোট্ট সোনা ভাইটাকে ধরেছি না, ও একটা প্যান্ট পরা আছে।
আচ্ছা আচ্ছা,
সরি, এদিকে আয়।
এলাম, দেখতে পাচ্ছি।
দেখতে পাচ্ছিস? চটপট বলবি, একদম ভুল করবি না, ভুল করে তোর বিপদ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে গুরু।
যে দাদা ভাইয়ের গায়ে হাত দিলাম না, ওনার পায়ে একটা জুতো আছে, কি জুতো আছে তুই বলতে পারবি?
আচ্ছা আচ্ছা, আরে বলে দেবো।
সত্যি কথা বলছিস তুই বলে দিবি তো ঠিক আছে, বল দেখি কি জুতো পরা আছে।
আরে সত্যি বলছি, মিথ্যে বলবো কেন? বলবো বলবো।
হ্যাঁ বল কোথায়? হ্যাঁ বল।
আরে চটি আছে, চটি।
চটি আছে, জোরসে তালি হয়ে যায়।
এদিকে আয়।
এলাম, সব দেখতে পাচ্ছি, মিথ্যে বলবো না।
সব দেখতে পাচ্ছিস? একদম মিথ্যে বলবি না। এখানে আয়, আমার কাছে আছিস তো?
এলাম, আছি।
আমি এই পেছন পেছন যাচ্ছি না সামনে সামনে যাচ্ছি?
আরে পেছন পেছন যাচ্ছ,
তো সব দেখতে পাচ্ছিস তো?
সব দেখতে পাচ্ছি।
সব কিছু ঠিকঠাক করে বলবি কিন্তু, একদম ভুল করবি না কিন্তু।
আচ্ছা ঠিক আছে গুরু।
আমি এখানে এলাম রে, এখানে আসার পরে একজন বোনের গায়ে হাত দিচ্ছি রে, ওই বোনের গায়ে একটা জামা আছে, কি কালারের জামা আছে তুই বলতে পারবি?
আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা, আরে বলে দেবো।
তো বল কোথায় কি কালারের জামা আছে?
বলবো?
হ্যাঁ বল কোথায়?
আরে সবুজ আছে, সবুজ।
সবুজ জামা পরেছ?
হ্যাঁ।
একটা জোরসে তালি হয়ে যাক। এদিকে আয়।
এলাম,
তুই কি সব দেখতে পাচ্ছিস তো?
আরে সব দেখতে পাচ্ছি তো।
একদম মিথ্যে কথা বলবি না তো?
আরে একবারে মিথ্যে বলবো না।
এখানে আয়।
এলাম, ঠিক আছে গুরু।
আমি এখানে এলাম, একদম হলপ করে বলতে হবে কিন্তু।
আচ্ছা গুরু।
আমি ছোট্ট সোনা বোনটার কাছে এলাম, ও একটা ছোট্ট সোনা বোনটি একটি গার্ডার বেঁধেছে মাথায়।
আচ্ছা আচ্ছা,
গার্ডার বেঁধেছিস তো? গার্ডারের কালার তোমায় বলতে হবে।
বলে দেবো।
বলে দেবো তো, কয় বল দেখি।
বলবো?
হ্যাঁ বল কোথায়?
আরে বললে কি দেবে?
তোকে কি চড় ঘুষি লাঠি দেবে?
বলবো না,
তোকে মিঠাই দেবে রে।
তাহলে বলবো।
তো বল কোথায়, তাড়াতাড়ি বল।
বলবো?
হ্যাঁ বল কোথায়?
আরে হলুদ আছে, হলুদ,
না।
এটা কি কালার আছে? এটা
ইয়েলো কালার।
না।
এটা কি কালার? এটা এই মিথ্যে কথা বলছিস কেন? ও, কি কালার আছে?
হলুদ।
একটা জোরসে তালি হয়ে যাক। এদিকে আয়,
এলাম।
এখানে আয় বাবু, এদিকে আয়। একদম একদম কিডনামি করবি না।
আচ্ছা আচ্ছা
এই যে ভাইটাকে পেলাম না, ও একটা উইনচেটার পরে আছে।
আচ্ছা,
উইনচেটারের বেশি অংশে কি কালার তুই বলতে পারবি?
বলে দেবো।
একদম কিডনামি না করে তাড়াতাড়ি বলবি, দেরি করে তোরই বিপদ হবে।
তাই
হ্যাঁ বেটা, তা বল দেখি কি কালারে রয়েছে।
বলবো?
হ্যাঁ বল।
আরে কালো আছে, কালো।
কালো আছে নিচেরটা? হ্যাঁ। একটা তালি হয়ে যা। এখানে আয়।
এলাম।
এখন যে দিদি ভাই আছে না, ওই দিদি ভাইয়ের পায়ে একটা জুতো আছে।
হ্যাঁ আচ্ছা,
দিদি ভাইয়ের এখন যে জুতো পরেছে তার কিসের জুতো তুই বলতে পারবি?
বলে দেবো।
সত্যি কথা বলছিস, বলে দিবি তো?
আরে সত্যি বলছি, মিথ্যে বলবো?
বল কোথায় কি জুতো পরে আছে, কিসের জুতো?
বলবো?
হ্যাঁ বল কোথায়?
ওটা ফর্মের জুতো আছে।
দিদি ফোনের জুতো বল।
হ্যাঁ।
একটা তালি হয়ে যাক। এখানে আয়।
এলাম,
এলিস তো বটে, সব দেখতে পাচ্ছিস তো?
এসছি, সব দেখতে পাচ্ছি, মিথ্যে বলবো না।
একদম মিথ্যে বলবি না তো? এ বেটা, এ
বলো গুরু।
এ বাবা দেখি এটা, এটা আমি কি দেখছি তুই বলতে পারবি?
আরে বলে দেবো।
সত্যি কথা বলছিস, বলে দিবি তো?
আরে সত্যি বলছি, মিথ্যে বলবো কেন?
বল কোথায়, এটা আমি কি দেখছি?
বলবো?
হ্যাঁ বল কোথায়?
আর ওটা চশমা আছে, চশমা।
চশমা আছে কি না? একটা জোরসে তালি হয়ে যায়। আচ্ছা কারো কাছে টাকা বা পয়সা আছে দেবেন প্লিজ? কারো কাছে টাকা বা পয়সা দেবেন? আছে কারো কাছে? হ্যাঁ ঠিক আছে। এ মাদারি ভাই,
বলো গুরু।
এটা কত টাকার নোট তুমি বলতে পারবে প্লিজ? যারা হাতে হাতে দিয়েছেন হাতটা একটু ছেড়ে দিন। আয় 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 মাদারি ভাই, কোথায় আছো? তুমি আমার মাথার মধ্যে এসো। এ বেটা, এইটা কত টাকা নোট আছে তুই বলতে পারবি?
বলে দেবো।
বল কোথায়?
বলবো?
হ্যাঁ বল কোথায়?
আর ওটা কুড়ি টাকা নোট আছে।
কুড়ি টাকা নোট আছে, এটা কুড়ি টাকা আছে কিনা? জোরসে তালি হয়ে যায়। আর কেউ টাকা দেবে প্লিজ? কেউ টাকা দেবে আর? এদিকে আয় বাবা, আয়। এ মাদারি ভাই,
বলো গুরু।
বাবু একটা টাকা দিল, এদিকে কত টাকা দিল তুমি বলতে পারবে?
আচ্ছা বলে দেবো।
সত্যি কথা বলছো, বলে দেবে
আরে সত্যি বলছি, মিথ্যে বলবো কেন?
তো? বলো কোথায় কত টাকা নোট দিয়েছে?
বলবো?
হ্যাঁ বলো কোথায়?
আরে ওটা একশো টাকা নোট আছে।
একশো টাকা নোট আছে কিনা?
আরে বলছি টাকাটা তো আমার।
টাকাটা তোর।
হ্যাঁ।
কেন তুই কি আসার সময় পিংলা থানা ডায়েরি করেছিলি?
আরে গুরু এই তো পড়লো।
ও তোর টাকাটা সবে পড়লো তাই তো?
হ্যাঁ।
এ বাবু, তুই টাকাটা কি কুড়িয়ে পেয়েছিস?
না।
বাড়ি থেকে চুরি করে এনেছিস? তাহলে কি বাবার পকেট কেটেছিস? বাড়ি থেকে এনেছিস তাই তো? আচ্ছা তোর টাকা তুই ভালো করে দেখে নে, তোর টাকা তো এটা ভালো করে দেখে নে, ভালো করে দেখে নে, দেখে নিয়েছিস?
আরে গুরু টাকাটা আমার।
হ্যাঁ
টাকাটা তো।
হ্যাঁ।
ভালো করে দেখে নে।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা, এই খেলা যখন আমি শিখি, আমাদের তমলুক কোর্ট আছে না, সেই কোর্টে সাত দিন কোর্ট বন্ধ ছিল।
হ্যাঁ।
কেন জানো? লোয়ার কোর্টের জাজ মহিলা ছিল, সেই জন্য আমি একজন বোনকে উঠে দাঁড়াতে বলবো। সেটা একজন বোন উঠে দাঁড়া। তো প্যাচ খেলা না করবি না প্লিজ, একজন বোন উঠে দাঁড়া না বাবু, উঠে দাঁড়া, এরা ভয় পাচ্ছে।
আরে গুরু,
আয়, এ হচ্ছে মহিলা জাজ।
আরে গুরু, ওই তোমার পেছনটাতে দেখো, একটা ছেলেকে দেখো, কেমন দাঁত বের করে।
মাদার, হ্যাঁ মাদারি ভাই, হ্যাঁ হ্যাঁ, তুই দাঁত বের করছে কেন রে? দাঁত বন্ধ কর। আচ্ছা ঠিক আছে মাদারি ভাই, প্যাচ খেলা না করবে না কিন্তু।
বলো। ঠিক আছে গুরু,
এই যে টাকাটা তোর, তার প্রমাণ তোকে দিতে হবে।
অবশ্যই দেবো, সত্যি বলছি।
সত্যি কথা বলতে দিতে পারবি? এ বাবু তোর টাকা তো, তুই টাকাটা দেখে নিয়েছিস ভালো করে, এদিকে আয়, তুই এবার ওটা লুকিয়ে রাখ। আচ্ছা বলতো টাকার কটা নাম্বার?
আমি বলবো?
এ বেটা তুই কথা বলবি না, তোর টাকা তুই দেখলি, ভালো করে দেখলি তো, হ্যাঁ কি না? হ্যাঁ, তাহলে টাকার কটা নাম্বার জানিস নি?
হ্যাঁ। জানি না।
আচ্ছা ঠিক আছে, ওকে আরেকবার দেখিয়ে দে তোমার টাকার কটা নাম্বার।
আরে
দেখে নিচ্ছিস তো? ভালো করে দেখে নিচ্ছিস?
দেখিনি।
আচ্ছা বুঝে, টাকার কটা নাম্বার?
আমি বলবো?
এক দাঁড়া, কটা? এক, এইখান এই কটা নাম্বার, কটা নাম্বার?
ছটা।
প্যাচ করে না করবি মাদারি। আচ্ছা তুই ছোট নাম্বার দেখে নিয়েছিস, তোর টাকা তুই বাড়ি থেকে নিয়ে এসেছিস, নিশ্চয় কুড়িয়ে পাসনি। আচ্ছা বলতো বাবা, মাঝে দুটো নাম্বার কি? তোর টাকা তুই কুড়িয়ে নিলি আবার। এ মাদারি ভাই, তুমি বলতে পারবে তো?
বলো গুরু। আমি বলে দেবো।
বলো কোথায় কত নাম্বার?
বলবো?
হ্যাঁ বলো কোথায়।
আরে পাঁচ নয়,
ঠিক বলেছে আমাদের তো,
হ্যাঁ।
একটা জোরসে তালি হয়ে যাক। এবার তুই ঠিক কর টাকাটা কাকে দিবি, ওকে দিবি না তাকে দিবি? আচ্ছা দরকার দিয়ে ওকে দেব, বাচ্চা ছেলে ও কান্নাকাটি করবে শেষকালে। যাও, এরপরে যে কেউ চারজন বড়রা চারজন বোন একটু উঠে দাঁড়া, একটু উঠে দাঁড়া বাবা, বড়রা ছোটরা নয়, উঠে দাঁড়া মা, তোরা উঠে দাঁড়া রে বাবা,
হ্যাঁ বলো। চারজন বোন stage এ চলে আসো, stage এ চলে আসো।
চারজন বোন উঠে আয় বাবা, এরা ভয় পাচ্ছে, একটু আয় রে বাবা, সহযোগিতা।